পশ্চিম মেদিনীপুর জেলার প্রায় পঞ্চাশ জন বন্যা কবলিত সাধারণ মানুষকে ত্রাণ বিতরণ করেছেন কেন্দ্রীয় বিজেপি মন্ত্রী সুকান্ত মজুমদার। বিতরণ শেষে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য সরকারকে কড়া ভাষায় কটাক্ষ করেছেন।
দেখুন, এখানকার সাংসদকে মানুষকে নির্বাচিত করার আগে ভাবা উচিত ছিল। এখানকার সাংসদ হচ্ছে বাংলা ফিল্ম জগতের অন্যতম সেরা বা জনপ্রিয়, সেরা না বলে বলা উচিত, জনপ্রিয় অভিনেতাদের মধ্যে এক একজন। তো স্বাভাবিকভাবে তাকে তো পাবেন না। সে একদিনে শুটিং নষ্ট করলে তার কয়েক লক্ষ টাকা লোকসান। তাকে যদি আপনি সাংসদের দায়িত্ব দেন, সে কেন আসবে? সে আসবে না, এটাই স্বাভাবিক না। মানুষকে বুঝতে হবে, সেও মুক্তি পায়। তারও ইচ্ছে ছিল যে এবার হেরে হেরে মুক্তি নিই, কিন্তু আমরা পারিনি কোনো কারণে, আমরা তাকে হারাতে পারিনি। কিন্তু সেও চাইছে যে হেরে বিদেয় নিই। মানুষ যেদিন বুঝবে সেটা, মানুষ ভোট দেবে বিজেপিকে এবং বিজেপি সাংসদ। ঘাটালটায় এমন অবস্থা করে রেখেছে মাননীয় মুখ্যমন্ত্রী যে ঘাটালের মানুষ প্রতি বছর মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় উদ্বাস্তু হচ্ছে। এখানকার সাংসদও তো বলে দিয়েছে যে যদি রাজ্য সরকার কিছু না করে তাহলে ছাব্বিশে সে ভোটের প্রচারেই নামবে না। সাংসদ নিজের দলের মধ্যে বিরুদ্ধেই লড়ার কথা বলছে। বোঝাই যাচ্ছে কি পরিস্থিতি হয়ে আছে। সরকারের হাতে টাকা নেই তো কোথা থেকে করবে? সরকার তো ভিখারি হয়ে গেছে দান খেলা দেলা মেলা করতে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।